কোটা সংস্কার আন্দোলনের অন্যতম দুই মুখ। 26 বছর বয়সী ছাত্রনেতা থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, সেই নাহিদ এবং সজীব এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সদস্য। স্বৈরাচার মুক্ত এক রাজনৈতিক বন্দোবস্ত, দায়িত্ব নিয়ে লক্ষ্য স্থির করে ফেললেন নাহিদ ইসলাম। দ্রুত বাংলাদেশে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনাকে অন্তর্বর্তী সরকার গুরুত্ব দিয়ে বিবেচনা করবে বলেও জানিয়েছেন নাহিদ। বাংলাদেশে কোটা আন্দোলন ও তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই মুখ। কোটা সংস্কারের দাবিতে পথে নেমেছিলেন, আটকও করেছিল পুলিশ, কিন্তু আন্দোলন থামাননি তারা। পাল্টা শেখ হাসিনার সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলনকে আরও জোরালো করে তুলেছিলেন। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। এবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হলেন সেই নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গত বৃহস্পতিবার শপথ নিয়েছেন তারাও। নাহিদ পেয়েছেন ডাক মন্ত্রক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রকের দায়িত্ব, আর সজীব পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রকের দায়িত্ব। নাহিদ এবং সজীব দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। দুজনেরই বয়স 26 বছর। নাহিদ সমাজ বিজ্ঞানের ছাত্র, তার জন্ম ঢাকায়, বাবা শিক্ষক ছিলেন। আর সজীব ভাষা বিজ্ঞানের ছাত্র, তার জন্ম কুমিল্লায়। কোটা আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক থেকে এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অন্যতম উপদেষ্টা হিসাবে নতুন বাংলাদেশের রূপরেখার কথা জানিয়েছেন নাহিদ। তিনি চাইছেন বাংলাদেশে এমন এক রাজনৈতিক বন্দোবস্ত কায়েম হোক, যাতে পদ্মা পারে স্বৈরতন্ত্র আর ফিরে না আসে। নাহিদ জানান, এমন এক রাজনৈতিক ব্যবস্থা নিয়ে আসতে চান যেখানে গণতন্ত্র, মানবাধিকার, মানুষের জীবনের নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত হবে। উল্লেখ্য, গত জুলাই মাস থেকে বাংলাদেশে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, তাতে প্রচুর সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অনেকে। যে প্রতিশ্রুতির ভিত্তিতে বাংলাদেশের রাজনীতিতে এই পরিবর্তন এনেছেন তারা, সেই প্রতিশ্রুতিগুলি পূরণ করতে চাইছেন নাহিদ। তার আশ্বাস, অন্তর্বর্তী সরকার সেই প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যেই কাজ করবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনাকে অন্তর্বর্তী সরকার অগ্রাধিকারের ভিত্তিতে দেখবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রকের উপদেষ্টা নাহিদ। একই সঙ্গে পুলিশি ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার ও পুনর্গঠনের দিকটিও অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করা হবে বলে আশ্বাস দিয়েছেন নাহিদ। যদি অন্তর্বর্তী সরকারের কার্যকালের মেয়াদ কতদিনের হবে, কবে নির্বাচন হবে, সে বিষয়গুলি এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি। নাহিদের বক্তব্য, দ্রুত নির্বাচন, জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চান তারা।
নির্বাচন করে জনপ্রতিনিধিদের হাতে সেই ক্ষমতা হস্তান্তর করা হবে। তবে দেশে গণতন্ত্র ফেরানো এবং মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে। সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনা করে সেই সংস্কারের রূপরেখা তৈরি হবে। তিনি জানান, এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে যে সময় লাগবে, সেই মতো অন্তর্বর্তী সরকারের কার্যকালের মেয়াদ স্থির হবে।